মালদ্বীপে আজকে আমাদের প্রথম দিন। আলহামদুলিল্লাহ, প্রিয় মানুষটার হাত ধরে দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি। মালদ্বীপে আসছে আমরা গতকালকে রাত্রেবেলা, আর আজ প্রথম দিন সকাল সকাল আমি একদম রেডি। পছন্দের একটা গাউন বের করে নিছি আমার নিজের পেজের, আর এই হচ্ছে ফাইনাল লুক। আমরা দুজনে রেডি বিচে যাওয়ার জন্য। সমুদ্রের দেশে বেড়াতে আসছি, তবে এখন পর্যন্ত সমুদ্রের কাছে যাইনি। চোখে সানগ্লাস পরে, সাথে পায়ে ওয়াটারপ্রুফ শুজ, আমি একদম রেডি বিচে যাওয়ার জন্য। আজকে এই ছোট্ট হুলহুমালে শহরটাও ঘুরে ঘুরে দেখবো। আমাদের রুমের বেলকনি থেকে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যায়, তবে এই পাশে রাস্তা, সি ভিউটা দেখা যায় না। সমুদ্রের ভিউ দেখতে দুজন মিলে বের হয়ে পড়লাম। এইবার আমরা গ্রুপ ট্যুরে আসছি 6 জন, বাট এখানে আসার পর আমরা যে যার হাজবেন্ড ওয়াইফ মানে কাপল কাপল ঘুরে বেড়াচ্ছি, কোয়ালিটি টাইম স্পেন্ড করতেছি। রোড ক্রস করেই দৌড়ে চলে আসলাম সমুদ্র দেখতে। ওই যে দেখা যায় সাগরের নীল পানি আর একদম সাদা বালি। তবে মালদ্বীপের সি বিচে এত পরিমাণে রোদ, আমি চোখ মেলে তাকাতেই পারতেছি না। তাই ভাবলাম মাথার উপরে থাকা সানগ্লাসটা একটু চোখে দিয়ে দেখি চারিপাশের দৃশ্যটা। এতদিন তো অনেক রকমের সি বিচ দেখলাম দেশের মধ্যে, বাট দেশের বাইরে এসে এইরকম সাগরের পরিষ্কার নীল পানি আর সাদা বালু দেখে আমি পুরাই অবাক। সমুদ্রের আসল সৌন্দর্যটা তো এখানেই বোঝা যাচ্ছে। আমাদের বাংলাদেশও কিন্তু কম সুন্দর না, তবে বাংলাদেশে কখনো আমি এত পরিষ্কার পানি আর পরিষ্কার বালু দেখিনি। দোলনায় বসে আমার ড্রেস ঠিক করতেছি যাতে পানিতে ভিজে না যায়। আজকে আমি আমার নিজের পেজের একটা সুন্দর গাউন পরে বের হয়েছি, পিঙ্কিশ একটা টোন। ভেবেছিলাম সমুদ্রের পাশে দাঁড়িয়ে সুন্দর গাউনটা পরে কিছু ছবি তুলবো, তবে এত পরিমাণে রোদ আমার চোখ একদম ঝলসে যাচ্ছে। তাই বিচ থেকে উঠে এসে ছায়ায় বসে একটু রেস্ট করতেছি। আমার বিজনেস পেজ মাহা থেকে তোমরা এই সুন্দর গাউনটা পেয়ে যাবা একদমই স্টুডেন্ট বাজেটে। গাউনের ঘেরও থাকবে প্রচুর, ফেব্রিক্সটাও খুবই সফট আর হিজাবটাও একদম 90 ইঞ্চি লম্বা। হাতাতে খুব সুন্দর করে ফ্রিল ওয়ার্ক করে দেওয়া থাকবে, কালারটাও খুবই সুন্দর আর সাথে এত এত ঘের। রেগুলার ইউজের জন্য বা ট্যুরের জন্য একদম বেস্ট কমফোর্টেবল গাউন। মাহা পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, চাইলে তোমরা ভিজিট করে আসতে পারো। বাই the way, আমার অ্যাক্টিভিটিসে কিন্তু বোঝা যাচ্ছে আমি কতটা এক্সাইটেড আর কত হ্যাপি। আমি লাইফের প্রথম সমুদ্র দেখেছি কক্সবাজারে, তাও আমার এই প্রিয় মানুষটার হাত ধরেই। আর এক বছর না ঘুরতেই বাংলাদেশের সব জায়গায় ঘোরা শেষ করে আমরা চলে আসলাম বিদেশে আমার পছন্দের সমুদ্র দেখতে। সবকিছু আসলেই স্বপ্নের মতো সুন্দর। তবে অদ্ভুত যে বিষয়টা আমার কাছে লাগলো সেটা হচ্ছে এখানকার ওয়েদার। এখনই মেঘলা, টিপটিপ বৃষ্টি পড়তেছে, আবার একটু পরে এরকম কড়া রোদ। সবাই মালদ্বীপের সুন্দর ওয়েদারটা এনজয় করতেছি যে যার মতো। একটু পর পর মেঘলা আকাশ আর একটু পর পর টিপ টিপ বৃষ্টি, তারপর আবার রোদ। ওয়েদার যেন একদম গিরগিটির মতোই রং বদলাচ্ছে। গিরগিটির কথা বলতে না বলতে একটা গাছের মধ্যে দেখি গিরগিটি ঘুরে বেড়াচ্ছে। তবে এই গিরগিটি আমি লাইফের ফার্স্ট টাইম দেখলাম, একদম কালারফুল জিনিসটা। ওজন কমাতে চাইলে তোমরা এই স্লিমিং টিটা ট্রাই করতে পারো। ওজন কমানোর পাশাপাশি গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর করবে। এটা beauty by Lim Facebook page থেকে পেয়ে যাবা, পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে।
এখানকার সি বিচটা আসলে অনেক সুন্দর, সমুদ্রের পাড়টা তো সুন্দরী, আর এই জায়গায় এই গাছগুলোর মধ্যেও অনেক ভালো লাগতেছে। প্রিয় মানুষ সাথে থাকলে আসলে সবকিছুই ভালো লাগে। ঘুরে বেড়াতে আমি খুব পছন্দ করি, ট্যুর দিতে পছন্দ করি, জার্নি করতে ভালো লাগে। বাংলাদেশের প্রায় সব জায়গায় আমাদের ঘোরা শেষ, আর এইবার সে আমাকে নিয়ে চলে আসলো বিদেশে। সমুদ্র আমার খুব পছন্দের, আর এবার বিদেশে এসে সমুদ্র দেখলাম। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। তোমরা আমাদের জন্য বেশি বেশি দোয়া করে দিও। আজ দুপুর পর্যন্ত আমরা এই হুলহুমালের সুন্দর ছোট্ট শহরটাতে থাকবো, আর তারপর যাব মাফুসি আইল্যান্ডে। হুলহুমালে শহরের ফাঁকা রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, মাঝখানে দুইজন, আর এরকম মজা করতেছি। একসাথে থাকলে যেন আমরা একদম বাচ্চার মতো হয়ে যাই। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, Assalamu Alaikum।